আসসালামু আলাইকুম। তো সবাইকে স্বাগতম নতুন একটি ভারতীয় ভিসা রিলেটেড ইনফরমেশন নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসলাম। আমি Kawsar from K S Hamil blogs. তো আজকে আমাদের যে ভিডিওর বিষয়টি সেটি হচ্ছে, আপনারা যারা কোটা আন্দোলনের জন্য ভারতীয় আইভেক সেন্টারে আপনাদের ডকুমেন্টসগুলো সাবমিট করতে পারেননি তাদের উদ্দেশ্যে আজকে সম্পূর্ণ ভিডিওটি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো কোটা আন্দোলনের কারণে আইভেক সেন্টার বিগত এক সপ্তাহের মতো প্রায় বন্ধ ছিল। তো এই সাত দিনের ভিতরে আপনারা যারা আইভেক সেন্টারের ডকুমেন্টসগুলো সাবমিট করতে চাচ্ছিলেন তো তারা পারছিলেন না, কিংবা তাদের অনেকেরই পাসপোর্ট ডেলিভারি ডেট ছিল আপনার কোটা আন্দোলনের ভিতরে, তো তারা হয়তো ডেলিভারির পাসপোর্টটি নিতে যে চাচ্ছিল, কিন্তু কোনো কারণবশত কোটা আন্দোলনের বা দেশের পরিস্থিতি খারাপ হওয়ার কারণে তারা পাসপোর্টটি কালেক্ট করতে পারেননি। তো তারা এখন কি করবে? তো আপনারা যারা ভিসার ডকুমেন্টসগুলো সাবমিট করতে চাচ্ছিলেন এই কোটা আন্দোলনের মধ্যে, তাদের কিন্তু আইভেক সেন্টার থেকে একটি নোটিশ দিয়ে দিয়েছে যে কোটা আন্দোলনের পর আপনার জুলাইয়ের তিরিশ তারিখ পর্যন্ত আপনাদের সময় দিয়েছিল যে তিরিশ তারিখের ভিতরে আপনারা আপনাদের যে ডকুমেন্টসগুলো সেই ডকুমেন্টসগুলো অবশ্যই আইভেক সেন্টারে সাবমিট করবেন যারা আবেদন করেছেন ভারতীয় ভিসার জন্য। যারা এই জুলাই মাসের ভিতরে আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করতে পারেননি তাদের কিন্তু আবার পুনরায় নতুন করে আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে। কিন্তু যারা আপনার এই জুলাই মাসের ভিতরে ডকুমেন্টসগুলো সাবমিট করে দিয়েছেন তাদের আর পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই। এখন বিষয় আছে যে পাসপোর্ট কালেক্ট করা। তো যারা আপনার এই কোটা আন্দোলনের মধ্যে পাসপোর্ট কালেক্ট করতে পারেননি তারা আপনারা চাইলে এখনই গিয়ে আইভেক সেন্টারে আপনাদের যেই পাসপোর্টের যে স্লিপটি সেই স্লিপটি সাথে নিয়ে যাবেন এবং নিয়ে আপনি আপনার পাসপোর্টটি কালেক্ট করতে পারবেন। তো আপনার এখন আইভেক সেন্টার ঠিক আগের মতোই যেই টাইম ছিল আপনার সকাল দশটা থেকে আপনার বিকাল চারটা পর্যন্ত, এখনও সেই টাইমেই আপনার চলমান রয়েছে এবং খোলা থাকবে। তো আপনারা আগের পুনরায় যেই টাইমে যেতেন পাসপোর্টগুলো কালেক্ট করার জন্য সেই টাইমেই চলে যাবেন এবং আপনারা দেখবেন যে আপনাদের মেসেজে এসেছে কিনা যে পাসপোর্ট কালেক্ট করার জন্য। আইভেক সেন্টার কিন্তু আপনার এই কোটা আন্দোলনের ভিতরে যারা পাসপোর্ট বা ডকুমেন্টসগুলো জমা দিতে চাচ্ছিল তারা দিতে পারেনি, তাদেরকে কিন্তু মেসেজ পাঠিয়ে দিয়েছে যে আপনারা অতি শীঘ্রই জুলাই মাসের ভিতরে আপনাদের ডকুমেন্টসগুলো সাবমিট করে যান আইভেক সেন্টারে। তো অনেকেই হয়তো এই মেসেজটি পেয়েছেন। তো যারা মেসেজ পেয়েছেন এবং তারা অবশ্যই হয়তো আপনার জুলাই মাসে আইভেক সেন্টারে আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করেছেন, কিন্তু যারা পাননি তারাদেরকে আবারও বলতে চাই যে আপনারা যদি জুলাই মাসের ভিতরে যদি ডকুমেন্টস গুলো জমা না দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের পুনরায় আবার ভারতীয় ভিসার জন্য আবেদন করতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এতটুকুই। তো আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।